আমরা জানি ধর্ম মানুষকে সুপথ দেখায়, ধর্ম মানুষকে মহান করে, ধর্ম মানুষকে ভালো কাজের জন্য আদেশ করে। যত মঙ্গলময় কাজ আছে ধর্মের কারণে সেগুলো পৃথিবীতে বাস্তবায়িত হয়েছে এবং আজও পর্যন্ত যত ভালো কাজের নিদর্শন খুঁজে পাওয়া যাবে তার পিছনে কোনো না কোনো একজন ধর্মীয় ব্যক্তিত্বের অবদান আছে। কিন্তু আপনারা শুনে আশ্চর্য হবেন যে ধর্ম মানুষকে যেভাবে মহান করে, এই ধর্ম বিশ্বাসের কারণে যেভাবে মানুষ মহান হয়, এই বিশ্বাসের নড়চড়ের কারণে ঠিক একইভাবে ওই মানুষটা অধম হয়ে যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, যেই কোরআন আমি তোমাদের জন্য নিয়ে আসছি, যে কোরআন আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোটি কোটি মানুষ যত আসবে অনাগত দিনে, সমস্ত মানুষের হেদায়েতের বাণী, হেদায়েত প্রদর্শন করবে, হেদায়েতের পথ দেখাবে। মনে রেখো, সাবধান, এই কোরআন কাল কিয়ামতের দিন তোমার নাজাতের জন্য দলিল হয়ে দাঁড়াবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু সাথে সাথে এটাও মনে রেখো, এই কোরআন কিন্তু তোমার বিরুদ্ধে কিয়ামতের দিন সাক্ষী হয়ে দাঁড়াতে পারে। বলেন ইন্না লিল্লাহ। বিষয়টা হলো এরকম যে ধর্মীয় বিশ্বাসে যদি সঠিক পথে আমি আর আপনি থাকি, তাহলে এই ধর্ম, এ ধর্মগ্রন্থ, এ ধর্মের রাসূল সবাই আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে থাকবেন, ইনশাআল্লাহ আমরা জান্নাতে চলে যেতে পারবো। বলেন সুবহানাল্লাহ। কিন্তু যদি এই জায়গায় খুঁত থাকে, গলদ থাকে, ভেজাল থাকে, তাহলে এই গ্রন্থ, এ ধর্মের বই, এ আল্লাহর কালাম আমার আপনার জন্য কাল কিয়ামতের দিন বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে। যেদিন আমার আপনার কেউ সাহায্যকারী থাকবে না। ধর্মীয় বিশ্বাসের কারণে মানুষ অমানুষ হয়। এ দুনিয়ায় এরকম হাজারো পাপাচার আছে, নির্যাতন আছে, নিষ্পেষণ আছে, ধর্মের কারণে সংগঠিত হয়। মানুষ মানুষের যে স্তর আছে, তবকা আছে, সেখান থেকে অধস্তনে চলে যেতে পারে। এই পাশেই আপনার একটা ধর্ম আছে, যেই ধর্ম বলে যে এই মানুষের জান্নাত জাহান্নাম আলাদা করে আপনাকে খোঁজার দরকার নাই।
কোথায় পাবো? বলছে যে এই মানুষের মধ্যে জান্নাত জাহান্নাম আছে, মানুষেতেই সুরাসুর। কে বলেছে স্বর্গ নরক আছে বহুদূর? তো এটা পাবো কিভাবে? তো বলছে এটা হলো যে মানুষ যেহেতু কর্মের গুণে বেঁচে থাকে, এই কর্মের গুণেই মানুষ এই দুনিয়াতে জন্মান্তর ভাবে জন্মাতে থাকবে। যে একটা মানুষের দুনিয়ায় আসে পাপী হয়ে, এরপরে সে স্বর্গে যাবে। যতদিন তার পাপ আছে স্বর্গে যেতে পারবে না। কিন্তু এই পাপ খণ্ডনের জন্য তাকে যে সময় দেওয়া হয়েছে, এই সময়ের মধ্যে যদি সে খণ্ডন করতে না পারে, তো স্রষ্টার ইচ্ছা হলো যে শেষ করে আসবে, সুতরাং এই পাল্লা সে দুনিয়া থেকে বিদায় নিবে, ওই পাপ খণ্ডনের জন্য আবার আসবে। এটাকে বলে জন্মান্তরবাদ। যে পাপ যতদিন শেষ না হয়েছে এই দুনিয়া থেকে আপনার ছাড়া নেই। যখন এই দুনিয়াতে আপনার পাপ শেষ হয়ে যাবে, আপনি স্বর্গে চলে যাবেন। ওই যে উপরে ওনারা দেখায় যে দেখেন সাত জালি বলে সাতটা তারা আছে। আমার মায়েরা যখন সেহরি খাইতে উঠে তখন ওই তারা দেখে মাথার কোন দিকে থাকলে এখনো সুবে সাদেকের সময় হয়নি, এখনো খাওয়া যাবে, আর কোন দিকে গেলে সময় হয়ে গেছে আর খাওয়া যাবে না বলে দিতে পারে। আমরা তো এখন সাইরেন বাজাইয়া ডেকে তুলি, সাইরেন বাজাইয়া ইফতারি করাই, ওরা স্বর্গে চলে গেছে। তাহলে পাপ থাকতে দুনিয়ায় আপনার আসা হবে। এখন আপনার পাপের উপরে নির্ভর করে, আমার পাপের উপরে নির্ভর করে। আমার পাপ যদি অনেক হয় তো আল্লাহ আমাকে, স্রষ্টা আমাকে একবারে নাখান্দা করে দুনিয়াতে আবার পাঠাবেন। ধরেন কুকুর, ইঁদুর, বিড়াল, গরু, বাছুর এরকম করে পাঠাইয়া শাস্তি দিয়ে তারপরে আমাকে দুনিয়া থেকে তুলে নেবেন। এ জন্মেও যদি শেষ না হয়, পাপ না হইতে গরু জবাই করে কেউ খেয়ে ফেললো, ইঁদুর মারা গেল, তাহলে আবার বিচ্ছু টিচ্ছু করে আবার পাঠাতে থাকবে। এখন এই জন্মান্তরবাদ বলছে, আপনারা এখানে যারা আছেন, আমরা যারা এখনো বেঁচে আছি, এই আমার বেঁচে থাকাটা সাক্ষী দিচ্ছে কি, আমি পাপী না নেককার?